হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Grihini Sisters একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো ঠাকুর দেখে বুঝতেই পারছো আজকে সরস্বতী পুজো। তো হ্যাপি সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সবাইকে। তার সাথে রয়েছে আজকে ভ্যালেন্টাইন্স ডে,
ভ্যালেন্টাইন্স Valentine's day.
এটাই বললাম। তো দেখো আমাদের ঠাকুর মণ্ডপটা তোমাদের আগে দেখিয়ে নিচ্ছি। এই যে ঠাকুর দেখো, খুব সুন্দর সাজানো হয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে। এখানে রয়েছে সমাধি। হাই করো, বলো কিছু আজকে আমাদের সারাদিন কি হবে প্রোগ্রাম বলো।
হাই, আজকে আমাদের বিশাল আনন্দ, চিন্তার বাইরে।
সারা দিনের প্রোগ্রাম
আমরা যে আজকে যে আনন্দে থাকি,
সারা বছর আজকে থাকে।
সকাল থেকে একদম রাত পর্যন্ত পুরো ফুল একেবারে।
খাওয়া দাওয়া একদম এখানে আমরা পুরো
হ্যাঁ পিয়ালি,
আমরা রান্না বান্না করি না, আমরা শুধু আনন্দ করি।
পুরো আনন্দের মধ্যে আজকে সারাটা দিন থাকবো, গল্প গুজব, খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই
আড্ডা, খাওয়া দাওয়ার ব্যাপার নেই, নয় খাওয়া
সাজ গোজ হই হই।
না, মানে বাড়িতে কোনো রান্নার কোনো ব্যাপার নেই, বাড়িতে আর যাবো না, সবাই সেজে গুজে চলে এসেছি একদম।
দাওয়ার ব্যাপার আছে, রান্না বান্নার ব্যাপার।
এই যে রেডি করে দিয়েছে সবাই। দেখো ঠাকুর মশাই এখনো আসেনি। এই দেখো আমি একটা ঢাকাই পরেছি। তো এই যে তিনজনে আছি এখন, আস্তে আস্তে সবাই আসবে। এই যে পিয়ালি, ফটো ভালো আসছে কিন্তু সমাধি। তো চলো সবাইকে, আমরাও আজকে একটু গোলাপ লাগাবো মাথায়, গোলাপ এনেছি, ভ্যালেন্টাইন্স ডে আজকে, তো আমরাও একটু গোলাপ লাগাবো মাথায়। দাদারা গোলাপ নিয়ে এসছে। এই যে দাদা কি বলছে, লাগাম ছাড়া বাঁধন ছাড়া বাড়িতে কেউ যাবে না, সবাই এখানে বসে আনন্দ করব। বিশ্বাসবাবুকে দেখাতে পাচ্ছি না, বিশ্বাসবাবু এখনো ড্রেস পরেনি।
ওই যে লালটু
তো চলো খুবই আনন্দ হবে, মজা হবে, দেখবে পুরো ভিডিওটা বন্ধুরা, স্কিপ করবে না।
খুলে ফেলেছে। এই ব্লাউজটা না কেমন একটা দাঁড়িয়েছে, পিঠটা বলবে তো সরু করবে, দেখ
এই যে চলে এসছে লালটু ভাই।
আরেকটু আরেকটু
এই আমাদের প্রোগ্রাম আজকে সারাদিনের, বলো।
আজকে আমাদের প্রথমে পুজো হওয়ার বা শেষ হওয়ার পর আমাদের এখানে ছোট্ট মতো ব্রেকফাস্টের ব্যবস্থা আছে আমাদের পাড়ার প্রতিবেশীদের নিয়ে, নিয়ার অ্যাবাউট 200 লোক খাবে।
হ্যাঁ
আর রাত দুপুরবেলায় আমাদের মোটামুটি 250-300 লোকের ব্যবস্থা করা হয়েছে রাতের বেলায়।
মানে বুঝতেই পারছো আমরা কত বড় মেয়েরা মিলে কত বড় একটা আয়োজন করছি সরস্বতী পুজোর।
এবং রাতের বেলায়
ঠিক আছে।
এরা সেজে গুজে শুধু ঘোরে।
খাবার মেনুটা একটু চেঞ্জ হয়েছে। রাতের বেলায় খাবার মেনুটা চেঞ্জ হয়েছে, ভেজের মধ্যেই থাকছে, ভেজ কাটলেট, পনির পাসিন্দা, মটর পনির আর কড়াইশুটির কচুরি আর পোলাও, যে যেমন খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রাইড রাইসও রয়েছে সঙ্গে।
ফ্রাইড রাইসও আছে। আর বৃষ্টি আমাদের স্পন্সর করছে আমাদের এই ম্যাডাম।
ঠাকুরমশাই চলে এসছে আমাদের।
সময় দুটো বারবার ঢুকে গেল।
এই যে এখন এই যে ঠাকুরমশাই বসেছেন পুজোয়,
ঠাকুরমশাই লাগিয়ে দিয়ে গেছিল কিন্তু।
টাইম মতনই চলে এসছে, অসুবিধা হলো না আমাদের। এখনো সবাই এসে পৌঁছায়নি।
সেই বড় সিস্টেমটা এখানে।
এই বড় সিস্টেমটা দাও, ওইটা ছোটটা ওখানে দাও।
হাতে একটা করে ফুল নিয়ে নেন।
দা ফুল দাও।
না, ওখানে ফুল আছে তো, মালা।
বৌদি
দল এসছে, এই যে এই যে এই যে দেখো একটা ছোট্ট বেবি দল এসছে। এই যে তাকাও তাকাও, একটু হেসে দাও, একটু হেসে দাও, একটু হাসো, একটু হাসো। এই দেখো ছোট্ট একটা বেবি ডল। তুমি ভালো আছো? আমাদের পুজোর রান্না বান্না চলছে। এই যে সকালবেলার এই যে গরম গরম লুচি, আর আর কি আছে দাদা? লুচির সঙ্গে কি আছে তরকারি? আলু চচ্চড়ি, আলু চচ্চড়ি রয়েছে।
পাঁঠার মাংস।
এই যে না না আজকে পুজোয় মাংস হবে না। তো এখানে এই যে দুপুরের সব আয়োজন চলছে। আর এখানে বাচ্চারা সব খেতে বসে পড়েছে।
লুচি খাবো না তাই।
এই যে বাচ্চারা সব টিফিনে বসে পড়েছে।
সেটা কি?
এদের কাউকে চেনা যাচ্ছে না, শাড়ি পরে পরে সব বড় বড় হয়ে গেছে। দেখো
ও প্রহ্লাদের লঙ্কা নেই, তরকারিতে
ও এই লঙ্কা লঙ্কা
আমরা সবাই খাচ্ছি, দারুণ হয়েছে লুচি তরকারি।
লঙ্কা দেয়নি।
সন্দেশ নিয়েছো তোমরা?
পিয়ালি আসেনি।
এই
এই যে অনেক কিছু আইটেম রয়েছে, প্রসাদ রয়েছে, ঠাকুরের প্রসাদ রয়েছে। এই দেখো লুচি তরকারি, মিষ্টি, এই যে পিয়ালি, সমাধি, এইদিকে অনুপমা, মিঠুদি, ঝুমুরদি।
আর যাইলো না, আর যা
হাই,
এই যে দারুণ মজা হচ্ছে বলো, সারা দিন সবে শুরু সকাল।
সবে শুরু।
এদিকে বক্সে গান চলছে, বেশ ভালোই লাগছে।
নেল পালিশ পরে তুমিও পরে নিয়েছো?
রাত্রিবেলা গিয়ে
এইদিকে জয়ন্তী দি রয়েছে।
তোমাকে লুচি দেবো গো,
আমি পরবই আবার কি নেল পালিশ সবাই পরেছো?
কি করবো না এটা বল, নেপালিশ পরনি?
পড়তেই ভালো।
না,
আরে নিয়ে তো ঘুরতে পারতে কালারটা, না শিশিটা সবাইকে দেখাতে তো পারতে, এইটা পরতাম, কত ভালো।
এত পরিশ্রম করে গিয়ে আমি রাত্রিবেলা নেল পালিশ পরেছি। না তোমরা ফিরবে কখন গো? বাজার করে? বাজার করে ফিরেছি, তারপর তো এখানে
আমাদের খাওয়া হয়ে গেছে, তো এই যে একটু রেস্ট নেবো এখন, বাড়িতে যাব আবার।
এই তো বোতল দিয়েছি তো।
সন্ধ্যাবেলা আমাদের প্রোগ্রাম আছে নাচ গানের, রাতে খাওয়া দাওয়া আছে, ভালোই আনন্দ হচ্ছে সবাই মিলে।
দুপুরটা পেরিয়ে গেল।
লাগিয়েছো সবাই? হ্যাঁ যাবো তো। এই আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে এই যে সরস্বতী পুজোয়। এবার আমরা না এই যে সবাই গোলাপ লাগাচ্ছে। এই এই সমাধি দেখাও, গোলাপ দেখাও। এই যে সুলগ্নান্দি লাগিয়েছে আজকে। আজকে কিসের জন্য লাগিয়েছো বলো?
বাহ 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 বাহ, এই যে সবাই গোলাপ লাগাচ্ছে। অনুপমা গোলাপ কই দেখাও। বাহ, এই আমি ক্লিপ এনেছি তো জয়ন্তী দি, তোমার কেটে দেখাও।
ফুলটা উঠেছে, আমি সেটা দেখাচ্ছি।
পেছন করো, পেছন করো। বাহ, এই তোমারটা দেখাও ঝুমাদি। এই দেখো সবাই, এই যে দীপক ভাই আজকে আমাদের সরস্বতী পুজো প্যান্ডেলটা সাজিয়েছে। এই যে ভাইকে দেখে নাও। আমরা বেরিয়ে পড়ছি, এই যে সবাই মাথায় গোলাপ দিয়ে একটু ঘুরে ঘুরে আসছি। অনেকদিন অনেক বছর পর মাথায় গোলাপ দিলাম, তো ভালোই লাগছে। এই যে সবাই মিলে, এই যে কোথায় যাচ্ছি বলো?
আমরা বেড়াতে যাচ্ছি ভ্যালেন্টাইন্স ডে তে।
একটু ভ্যালেন্টাইন ডেতে একটু ঘুরে আসছি। না মিলেনিয়াম পার্ক যাবো না, একটু রাস্তায় হেঁটে আসি। এত সুন্দর।
না না, নলবনে যাই তাহলে, চলো।
নলবনে যাই আমরা।
এবার সবাই এত ড্রেস আপ করেছি, দেখো সুন্দর ড্রেস দিয়েছে সবাই।
যাই, চলো।
তো আমরা এই যে একটু ঘুরে আসছি, চলো। তো এই যে সবাই হেঁটে যাচ্ছি, ভালোই লাগছে, সবাই তাকাচ্ছে বেশ।
এই কোথায় যাচ্ছি?
যাচ্ছি আমরা রাস্তায় একটু ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, আর ক্যাশিয়ারও আমাদের সঙ্গে যাচ্ছে।
আমরা অনেক খেয়েছি টিফিনে।
ক্যাশিয়ার কি খাওয়াবে জানি না, একটু কোক টোক যদি খাওয়ায়, কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে।
না, কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে।
এবার হার্ট ফেল করবে এসব বললে।
হ্যাঁ, ক্যাশিয়ার এবার হাটফেল করবে, ক্যাশের বাক্স হয়তো দিয়েই দেবে আমাদের, বলো নাও তোমরা যা পারো খাও।
না না, কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে।
তো এই যে সবাই বেরিয়ে পড়েছি, ভালো লাগছে বেশ। তো দুপুরবেলায় দেখো সবাই খেতে বসে পড়েছে।
আমার
এই যে গরম গরম খিচুড়ি গোবিন্দভোগের চালের, তার সঙ্গে আছে ওটাকে কি বলে লাবড়া, তার সঙ্গে বাঁধাকপি এখনো পড়েনি, গরম বেগুনি।
বেগুনি, লাবড়া, বেগুনি আছে।
তো বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। এবার এই যে আমরা সব খেতে বসেছি, আমার হয়ে গেছে, বাচ্চাদের দলেই আমি খেয়ে নিয়েছি।
বলো শুধু পাতে রসগোল্লা নেই।
আর এখানে এই যে বাচ্চাদের মধ্যে এই যে ভাই বসেছে, হয়ে গেছে।
ভাই বলছো আবার বাচ্চা না, ভাই তো বাচ্চাই হবে।
বলবে কিছু? এই কেমন হয়েছে খিচুড়ি বলো?
এখনো খেতে পারছি না, যা
আর তরকারি, সেকেন্ড তরকারি।
হ্যাঁ, এই যে সবাই বসেছে, আর এখানে এই যে বাবুদা দিচ্ছে, খুব সুন্দর দিচ্ছে দেখো।
বাবারে, কত লাবড়া দিয়ে
এই যে সবাই দুপুরের খাওয়া দাওয়া বেশ জমিয়ে চলছে খাওয়া দাওয়া।
বাবা, এত করে তরকারি দিলে বাবুদের শেষ করতে পারবো না আমি।
আপনারা খান, আপনারা খান।
সরস্বতী পুজোর সন্ধ্যাবেলা এই যে আমরা চলে এসেছি পুজো মণ্ডপে।
চকলেট
এখন আমাদের ওই যে ড্রেসটা দেখে নাও সবার, আমরা সবাই গাউন পরেছি।
এটা রেখে দিতে, খাবো না তো। ভেবেছিলাম অন্য হোয়াইট চকলেট ভেবেছিলাম, তাড়াতাড়ি দেখেই ঢুকিয়ে দিয়েছি।
তো এখন আমাদের ড্রেস আপ হচ্ছে গাউন।
আর ওইটা যে গলা গলে যাবে, ওইখানে রাখুন, গলে আবার খিচুড়ি হয়ে যাবে, আবার প্যান্টে জামাই লাগবে।
এই যে এইদিকে বসেছে দেখো পিয়ালি, এই যে সোমাদি।
আপনি খেয়ে
এখনো সবাই এসে উপস্থিত হয়নি। এখানে পিয়ালি রয়েছে, এই যে পিয়ালি ড্রেস আপ একটু দেখে নাও। এই যে ভাই, প্রলয়দা, দেবাশিস দা, মিঠুদি সবাই আসবে, তার জন্য আমরা অপেক্ষা করছি। এখানে এই যে দুজন সুন্দরী বসে আছে গাউন পরে। কারটা ভালো লাগছে কমেন্ট করে নিশ্চয়ই জানাবে বন্ধুরা। এই যে অনুপমাও চলে এসেছে এই যে গাউন পরে, অনুপমাটা দেখে নিলে। এখানে এই যে ঝুমাদিও চলে এসেছে গাউন পরে। কারটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই বলছে আমারটা ভালো, আমারটা ভালো, ঝগড়া আরম্ভ হয়ে গেছে। আর এখানে মিঠুদিও একটা সুন্দর গাউন পরেছে এই যে।
আমাদের গ্যারেজটা খোলা আছে না? গ্যারেজের মধ্যে সব
তো এখানে এই যে ঝুমুরদি আর সুলগ্নাদি চলে এসছে, তাদের গাউনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, একটু দাঁড়াও, দাঁড়িয়ে দেখাও, কারণ আমার বন্ধুরা বলবে কারটা ভালো লাগছে, কমেন্ট করে বলবে।
না, এগুলো আমার আসেনি।
কি না নিয়েছি, নিয়েছি, পুরোটা তুলছি।
ओ रांझण वे तेरे सांसों पे थोड़ा सा वतन का भी हक था, ना देख मुझे यूं मुड़ मुड़ के, तेरा मेरा साथ यहीं तक था। ये तेरी ज़मीं तेरे खून से ही तो सजती संवरती है राज, तेरे इश्क की मैं हकदार नहीं, तेरी हीर तो धरती है रांझे। तेरी मिट्टी में मिल जावा, गुल बन के मैं खिल जावा, इतनी सी है दिल की आरज़ू।
You gave to me all of my life to do as I please. I owe everything I have to you, Mother, sweet mother of mine. Mother of mine, when I was young, you showed me the right way, things should be done. Without your arms, where would I be? Mother, sweet mother of mine.
বন্ধুরা, আমাদের এখন এই নাচটা একটু আমরা ব্রেক করেছি, এখন আমাদের ফটো সেশন চলছে। এই যে সবাই গাউন পরে রয়েছি, আমাদেরও ফটো হয়েছে।
এই এখানে আমরা নেই। এই তুললে? হ্যাঁ, এই ধর, এই ছবি তোলো,
তোলা চলে যাও। এই দেখো কত সুন্দর, কাদের কাদের ভালো লাগছে
ছবি তোলো। তুমি তোলো। ও আচ্ছা, তুমি যাচ্ছ। হ্যাঁ,
দেখে নাও। এই যে বন্ধুরা, এখন আমাদের এই ফটোশুট হচ্ছে, আমার ইয়েতে ভিডিওতে দেখিয়ে নি, যাও দেখো, সবাইকে দেখতে পাচ্ছ তোমরা।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও, খালি ঘুরে হবে না।
তো বন্ধুরা, কার ড্রেসটা সব থেকে ভালো হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে।
চলো, আমার তো লেগে যাচ্ছে।
চলে যাও, চলে যাও, ঝুমুর দি যাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে ঝুমুর দি হাত তোলো, তারপরে হচ্ছে জয়ন্তী দি, তারপরে হচ্ছে ঝুমাদি হাত তোলো।
দিলে একটু স্ক্রিনশট
বন্ধুরা তো চিনতে পারবে না, মিঠু দি। দেখো ড্রেস দেখে নাও, Piyali number 1, Piyali number 2, তারপরে হচ্ছে অনুপমা হাত তোলো, তারপরে হচ্ছে সোমাদি, তারপরে নিতাদি, এই দেখো দেখে নাও ড্রেস আপগুলো, তারপরে হচ্ছে সুলগ্না দি।
আমাদের ড্যান্সের টিচার। এই ছবি তোল।
সবারটা দেখে নিয়েছো, কার ড্রেস কতটা ভালো হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর আমার ড্রেসটা দেখে নাও,
দেখা যাচ্ছে না।
এই দেখো, তো সবাইকে দেখে নিলে বন্ধুরা, আমাদের এখন ফটোশুট হবে, হ্যাঁ ফ্যাশন শো হবে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কিনা জানি না। এই যে সবাই রয়েছে, এই যে ফাইনালি রাতের ডিনারে বসে পড়েছি আমরা সবাই। এতক্ষণ তো নাচ গানা হলো, খুব দারুণ লাগলো সবাই, আবার হবে খাওয়ার পরে। তো এই যে সবাই বসে পড়েছে দেখো, রাত্রিবেলা এখন বাজে 10:30, বাচ্চাদের হয়ে গেছে, এবার আমরা বসছি। আমাদের মেনু হচ্ছে পোলাও আর হচ্ছে আলুর দম। এই যে এখানে সবাই বসে পড়েছি। ওই।